আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE থেকে আমি জাকারিয়া চলে আসলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে সোহমের যে নতুন যে সিনেমাটা বহুরূপ, এই সিনেমাটা মুক্তি পাচ্ছে আজকে শুক্রবার। অলরেডি মুক্তি পেয়ে গেছে, সিনেমা হলে থেকে দর্শকও যাওয়া শুরু করে দিছে। সোহম এবং ইদিকা পালের যে নতুন সিনেমাটা, এই সিনেমাটার জন্য শুভেচ্ছা জানাই, যেন দর্শকপ্রিয়তা পায়। আর RDX JONE চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আমি চাই যে সোহমের এই সিনেমার মাধ্যমে একটা বড় ধরনের কামব্যাক হোক, সোহম এবং ইদিকা পালের জুটিটা যেন দর্শক নন্দিত হয়। এখন চলে আসি যে এই সিনেমাটা কতটা হলে রিলিজ পেয়েছে। সিনেমা হলের যে পোস্টারটা দিছে, ওই পোস্টারটার মধ্যে আমি মানে প্রত্যেকটা সিনেমা হল গুনছি, গুইনা দেখলাম যে 70টা প্লাস আছে। মানে এত ছোট করে লেখা যে মানে চশমা দিয়েও দেখতে খুব কষ্ট হয়েছে। তারপরে দেখলাম যে মানে গণার মধ্যে 70-72টার মতো সিনেমা হলের নাম পাইছি। এগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি, মানে কোন সিনেমা হলে কতগুলো চলতেছে। যেমন আইনক্সে 14টা চলতেছে। আইনক্স সিনেমা হলের মধ্যে মানে আইনক্সের যে 14টা সিনেমা হল আছে এর মধ্যে চলতেছে, মানে আইনক্সের তো আর 14টা না, আইনক্সের সিনেমা হলের মধ্যে 14টার মধ্যে চলতেছে। পিভিআরের মধ্যে 7টা চলতেছে, সিনেমাপলিস সিনেমা হলের মধ্যে 2টা, SBF এর মধ্যে 8টা, জয়া সিনেমা হলে 2টি, SSR cinema হলে 6টি এবং অন্যান্য হলের মধ্যে 35টি চলতেছে। এই টোটাল 70 প্লাস সিনেমা হলে মুক্তি পাইছে বহুরূপ সিনেমাটা। এখন হয়েছে বহুরূপ সিনেমার মাধ্যমে আশা করি সোহম একটা বড় ধরনের কামব্যাক করব। এই কামব্যাকের মাধ্যমে যদি সোহম তার নিজের অবস্থানটা যদি ধরে রাখতে পারে তাহলে আমি খুব খুশি হব আমি পার্সোনালি, কারণ আমি সোহমকে পার্সোনালি অনেক অনেক পছন্দ করি। কারণ তার প্রেম আমার, অমানুষ, বোঝে না সে বোঝে না, এই সিনেমাগুলো দেখে আমরা বড় হয়েছি। আর এই সিনেমাগুলো আসলে মনে দাগ কাটার মতো সিনেমা। সোহমের অভিনয় কিন্তু দুর্দান্ত লেভেলের, কিন্তু তার মাঝখানে কিছু সময় গেছে খারাপ, কারণ হচ্ছে সে তার স্ক্রিপ্ট চয়েসগুলো অনেক খারাপ করছিল। সে নিজেই স্টেটমেন্ট দিয়েছে যে তার স্ক্রিপ্ট চয়েসগুলো খারাপ গেছে কারণ তার ফ্যামিলির প্রেশার ছিল। আসলে সে এই সিনেমা বাদে অন্য কোনো ইনকাম সোর্স নাই, সিনেমা হলের মাধ্যমে বা সিনেমার মাধ্যমে তার ফ্যামিলি চালানো লাগে, যার কারণে পেটের দায়ে তাকে কিছু মানে সে জানে যে এই সিনেমাটা চলবো না, কিন্তু তারপরে সে ওই সিনেমায় যুক্ত হয়েছে শুধুমাত্র পরিবার চালানোর জন্য। এইটা অবশ্য এটার জন্য আমি তাকে আর অতটাভাবে দোষারোপ করবো না। আসলে পরিবার জন্য মানুষ অনেক সময় অনেক কিছু করা লাগে, অনেক ত্যাগ স্বীকার করা লাগে। তারপরেও আমি বলবো এখন এই যে বহুরূপ সিনেমার মতন বা শাস্ত্রী সিনেমার মতন ভালো ভালো স্ক্রিপ্টের মধ্যে কাজ করুক, 10টার জায়গা 2টা সিনেমা করুক, যাতে ভালো সিনেমা দর্শকদের উপহার দিতে পারেন। আর হচ্ছে ভালো সিনেমার মাধ্যমে যেন নিজের অবস্থানটা ধরে রাখতে পারে সোহমদা। আর ইদিকা পলের এটা যদি হয় তাহলে ইদিকা পলের একটা হেট্রিক চান্স আছে।
যদি ইদিকা পল এই সিনেমার মাধ্যমে যদি ভালো একটা কন্ট্রিবিউশনের মাধ্যমে বা ইদিকা পলের উপর যে আস্থা দর্শকদের, এখন এই সিনেমাটাই বোঝা দেব যে এই সিনেমাটা কিভাবে দর্শক টানতে পারে। তবে ট্রেলারের মধ্যে সবাই মানে যতজন ইউটিউবার বা মুভি রিভিউয়ার আছে তারা সবাই বহুরূপ সিনেমার জন্য পজিটিভ রিভিউ করছে, মানে কেউ একটাও খারাপ রিভিউ আমি দেখি নাই, বা আমার চ্যানেল থেকেও আমি দিছি বহুরূপ সিনেমার রিভিউ, দেখে আসতে পারেন, কেউ খারাপ রিভিউ করে নাই। বা কলকাতা ওপার বাংলা যারা রিভিউ করছে তাদের রিভিউ দেখতে পারেন, কেউ খারাপ বলে নাই, সবাই পজিটিভ রিভিউ দিছে। এখন হচ্ছে দর্শকদের জন্য এটাই আমার অনুরোধ থাকবো যে আপনারা সিনেমা হলে যায় বহুরূপ সিনেমাটা দেখুন, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ওপার বাংলায় কেউ যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসের মধ্যে জানাবেন। আর অবশ্যই প্রথম দিনের প্রথম শো যেয়ে দেখে ফেলেন, কারণ সোহমের এখন যে সময়টা চলে আসছে, আশা করি যদি দর্শকরা পাশে থাকে তাহলে অবশ্যই সে ভালো ভালো স্ক্রিপ্টে কাজ করবে। আর ভালো ভালো স্ক্রিপ্টে কাজ করার পর যদি সিনেমা হলে সিনেমা যদি না চলে তাহলে সে আবার ওই আগের মতন খারাপ সিনেমাগুলো যাইব, কারণ হচ্ছে পরিবার দিয়ে চলতেই হবো। তো আশা করি আপনারা সবাই বহুরূপ সিনেমার পাশে থাকবেন আর এই সিনেমাটাকে ব্লকবাস্টার করবেন। তবে যতটুকু কনফিডেন্স আমার বা তাদের কথাই বুঝতে পারলাম যে কিছু না কিছু একটা আছে, কারণ এর মধ্যে 7টা রূপে সোহম নিজে অভিনয় করছে, মানে 7টা ভিন্ন ভিন্ন ক্যারেক্টারে, যার জন্য হ্যাঁ সে অনেক পরিশ্রম করছে। তার এই লুকগুলো দেখলেও বোঝা যাইব যে সে এই সিনেমাটা কেমন হয়েছে। আর ইদিকা পল সাথে ইদিকা পলের ক্যারেক্টারটাও ইন্টারেস্টিং। আর ক্রাইম থ্রিলারের ছবি তো অমানুষের টাইপ বা অমানুষের ভাইব দেখবেন। এই সিনেমাটা দেখলে অমানুষের থেকে নাকি উপরে লেভেল হয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে যারা আপনারা ওপার বাংলায় আছেন তারা দেখে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আর ওপার বাংলা থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারাই আমার নতুন বন্ধু হতে চান বা পরিবারের সঙ্গে যুক্ত হতে চান, অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকলে কমেন্টসে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, চ্যানেলটার পাশে থাকবেন, পরিবার হইয়া ভাই বোন হইয়া পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আর বহুরূপ সিনেমার জন্য অবশ্যই অবশ্যই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রয়ে গেল, যেন সিনেমাটা ব্লকবাস্টার হয়। আর বাংলা সিনেমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই সিনেমার বক্স অফিস নিয়ে অবশ্যই আলোচনা করব নেক্সটে, যখন এটা আজকে আশা করি এটার একটা ভালো একটা ওপেনিং হোক। বাংলা সিনেমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।